আবারও খবরের শিরোনামে গরু। আজ দুপুর 1টা নাগাদ দুর্গাপুরের কাঁকসা বাঁশকোপা টোল প্লাজা এলাকায় চাঞ্চল্যকর একটি ঘটনা ঘটে। বিজেপি কর্মীদের একটি দল মুচিপাড়া থেকে ধাওয়া করে একটি কন্টেনার আটকায়। কন্টেনারের পিছনে দরজা খুলতেই দেখা যায় ভিতরে রয়েছে প্রায় 20 থেকে 25টি গরু। অভিযোগ, এই গরুগুলো বেআইনিভাবে পাচার করা হচ্ছিল। বিজেপি কর্মীরা চালক ও খালাসির কাছে গরু পরিবহনের বৈধ কাগজপত্র দেখতে চাইলে তারা তা দেখাতে ব্যর্থ হন। এরপরেই উত্তেজিত বিজেপি সমর্থকরা চালককে গাড়ি থেকে নামিয়ে গণধোলাই শুরু করেন। ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়েই কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং চালককে উদ্ধার করেন। এদিন পুলিশের সামনেই বিজেপি কর্মীরা কন্টেনার আটকে রেখে জয় শ্রীরাম স্লোগান দিতে থাকেন। পরে কাঁকসা থানার পুলিশ গরু বোঝাই কন্টেনারটি আটক করে। ঘটনার তদন্ত শুরু হয়েছে এবং এলাকায় পুলিশ মোতায়েনও করা হয়েছে পরিস্থিতি শান্ত রাখতে। এই ঘটনা নিয়ে এলাকায় তীব্র উত্তেজনাও বিরাজ করছে। বিস্তারিত তদন্তের পর পুলিশের পরবর্তী পদক্ষেপ কী হবে সেদিকে নজর থাকবে সকলের। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
হ্যাঁ, এই তো ঢুকলাম, এই ঢুকলাম, এই ঢুকলাম স্যার।
এখানে কত পা ভেঙে দেবো, চল।
বল জয় শ্রীরাম, বল।
বল, বল জয় শ্রীরাম, বল। করবি আর কোনোদিনও? গরু পাচার করবি আর কোনোদিনও? করবি? হাত ভেঙে দেবো। এই।
মেডিকেল করে নিচ্ছে। গরু কোথা থেকে নিয়ে আসছো? কোথা থেকে নিয়ে আসছো গরু? হ্যাঁ, কোথায় নিয়ে যাবে? পান্ডুয়া হাটে। কতদিন থেকে করছে কাজ? কতদিন থেকে?
আমি বদলি এসেছি।
কাগজ আছে? কাগজ আছে?
কাগজ ওরা জানে, আমি বলতে পারবো না।
কাগজ তা কি করে নিয়ে যাচ্ছ তাহলে? কাগজ নাই তো? হ্যাঁ, কাগজ চুরি করেছিলে?
না, না।
হ্যাঁ।
আরেকজন কোথায়? আরেকজন কোথায় তোমাদের? চল, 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 চল।
আর আমরা একজন দুজন।
হর মহাদেব! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। গরু পাচার করতে দিচ্ছি না, দেব না। দেব না, দেব না। পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দেখো, মারধর তো করা হয়নি। এবার সাধারণ পাবলিক যদি মারধর করে, সেটা আমাদের জিম্মেদারি নয়। আমরা প্রথমে অন্ডাল থেকে খবর পেলাম যে চার কন্টেনার গরু নিয়ে যাচ্ছে। পরবর্তীকালে আমরা অন্ডালে চেষ্টা করলাম ওদেরকে আটকানোর, কিন্তু ওরা আটকালো না। এই টোল ট্যাক্সি এসে আমরা ওদেরকে আটকাই এবং যখন জিজ্ঞেস করি যে এখানে কি আছে, বলে এখানে বালি যাচ্ছে। তো বলি আমাদের খুলে দেখাতে কন্টেনারটা, কিন্তু ওরা দেখাতে পারে না। পরবর্তীকালে ওরা বলে, দাদা, 20,000 টাকা নেন, গাড়িটা ছেড়ে দেন। কিন্তু আমরা তো পয়সায় বিক্রি নয় তৃণমূল সরকারের মতন। আমরা গাড়িটাকে আটকেছি এবং দেখি এই গাড়িটার মধ্যে গরু আছে, বাকি তিনটা কন্টেনার বেরিয়ে যায়। এবং পরবর্তীকালে আমরা জিজ্ঞেস করি, তোমাদের নাম কি? এরা বলছে ফারুক, কেউ বলছে শাহরুখ। এই শাহরুখ ফারুকের যে বংশধররা, এরা পুরো পশ্চিমবঙ্গে জুড়ে গরু পাচার করছে। তাই আমরা বলে দিয়েছি, আমরা সোচ্চার হয়েছি, কোনোভাবে একটা গরু পাচার হতে দেবো না। একদম গরু অবৈধ, গরু নিয়ে যাওয়াটা মানে তো অবৈধ। গরু আবার বৈধ ব্যাপার কি হয়? গরুর নাম হয় নাকি যে জানতে পারবেন? এই কন্টেনারটাকে আটকেছি। যখন আমরা পেপার চাইছি, তখন ড্রাইভার সাইডে নিয়ে গিয়ে বলছে, 20,000 টাকা দিচ্ছি, গাড়িটা ছেড়ে দেন। শুনুন, আমরা পুলিশ নই আর আমরা তৃণমূল নই যে পয়সা নিয়ে ছেড়ে দেবো। পুলিশ জানিয়েছি, পুলিশ দেখছি, পুলিশ বলছে গাড়ি নিয়ে যাচ্ছি থানার মধ্যে। পুলিশ যদি স্টেপ না নয়, তা পুলিশের বিরুদ্ধে কিভাবে আমরা সোচ্চার হবো সেটা জানা আছে। আমরা কোনো খবর জানি না। আমাদের গোপন সূত্রে খবর ছিল যে কন্টেনারের মধ্যে অন্ডাল মোড় থেকে ক্রস হচ্ছে গাড়িটা, সেখান থেকে আমরা গাড়িটাকে আটকাই। অবশ্য এখন পুলিশ আমাদেরকে হেল্প করছে, কিন্তু পরবর্তীকালে যে পুলিশ যে টাকা নিয়ে ছেড়ে দেবে না, এর কোনো গ্যারেন্টি নাই। তা আমি নিজে দায়িত্ব নিয়ে এই ড্রাইভার আর এই শাহরুখ ফারুকদের নামে কেস করব এবং পরবর্তীকালে এদের যেন যথাযথ শাস্তি পায় তার ব্যবস্থা করব।
হর হর মহাদেব! মাতা কি!
আমার নাম পারিজাত গাঙ্গুলি, আমি বিজেপি রাজ্য কমিটির মেম্বার।